ওই যে এক বাদশার ঘটনা জানেন না, আল্লাহর নবী চিঠি ছিঁড়ে ফেলেছিল, বেয়াদব। নবী নিজের নাম কেন আগে লিখেছেন, ওর নাম কেন পরে লিখেছেন? খালি এই অপরাধে। প্রেরকের নাম তো আগেই থাকে, প্রাপকের নাম তো পরেই থাকে। নবীর ভাষ্য ছিল এটা, মিন মুহাম্মাদিন রসুলিল্লাহ ইলা কিসরা আজিমি ফারিস। এটা দেখেই তেলে বেগুনে জ্বলে উঠেছে, কত বড় সাহস, আমি একজন সুপার পাওয়ার বাদশাহ, ইরানের বাদশাহ, পারস্যের বাদশাহ, আমার নাম লেখে পরে, কোথাকার কোন আরবের বেদুইন নিজের নাম লেখে আগে। রাগে উত্তেজিত হয়ে চিঠি ছিঁড়ে টুকরা টুকরা করে দিয়েছে। নবী খালি একটা বদদোয়া করেছেন, মাজ্জাকাল্লাহু মুলকা, আয় আল্লাহ, ও আমার চিঠি ছিঁড়ে টুকরা টুকরা করেছে, তুমি ওর রাজত্বরেই ছিঁড়ে টুকরা টুকরা করে দাও। নবীর এক বদদোয়ায় সেই যে পারস্য ভাঙা ভেঙেছে, দেড় হাজার বছরে আজও জোড়া লাগে নাই, কেয়ামত পর্যন্ত লাগবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, এখন বলবেন এটা তো নবীর শানে প্রযোজ্য না। নবীর শান যেমনি ভাবে প্রযোজ্য, নবীর ওয়ারিস যারা, নবীর আহলে বাইত যারা, তাদের শানেও সমানভাবে প্রযোজ্য। তো বলছিলাম, নিজেকে মুসলমান পরিচয় দেওয়া সবসময় সহজ থাকে না, কিন্তু আমার সামনে আপনারা যারা ঘুম কোরবানি করেও জেগে আছেন, প্রত্যেককে জিজ্ঞেস করব, ইসলামের জন্য যদি কোরবানি দেওয়া লাগে, কঠিন পরিস্থিতির সম্মুখীন হন, তখনও নিজেকে মুসলমান পরিচয় দিতে পারবেন না? দাজ্জাল সামনে এসে যদি জান্নাত তুলে ধরে, আরে নবী তো জানিয়েছেন দাজ্জাল এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম এনে হাজির হবে, যার যা লাগবে সে তার ব্যবস্থা করে দিবে, রুটি লাগলে রুটি দিবে, বৃষ্টি লাগলে বৃষ্টি বর্ষণ করিয়ে দিবে। এমনকি যদি বলে আমার মরা বাপ মারে তুই জিন্দা করে দেখা, তাহলে তোরে আমি মানব। আল্লাহ তাআলা তার এমন পাওয়ারও দিয়ে রেখেছেন, দাজ্জাল আদেশ করবে, দুইটা শয়তান তার মরা বাপের বাপ মায়ের রূপ নিয়ে সামনে এসে বলবে, দেরি করছিস কেন, সে তো খোদা, সে তো রব, তার উপর ঈমান আন। আর দাজ্জালের এত বড় পরীক্ষা, কিন্তু প্রকৃত মুসলমান যদি হয় সে কখনো দাজ্জালের সামনেও মোটেও বিচলিত হবে না। বরং নবী জানিয়েছেন, যদি তোমরা দাজ্জালের সম্মুখীন হও আর এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম সে দেখায়, তাহলে মনে রাখবা যে ব্যক্তি দাজ্জালের জান্নাতে ঢুকবে সে আল্লাহর জাহান্নামে গিয়ে পড়বে, আর যে দাজ্জালের দেখানো জাহান্নামে ঢুকবে সে ডাইরেক্ট আল্লাহর জান্নাতে চলে যাবে। তো প্রকৃত মুসলমান যে, সে কখনোই কোনো কিছুতে হার মানে না। এ কারণেই তো মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি বলে গিয়েছিলেন, ফাঁসির মঞ্চেও যদি দাঁড় করাও তবুও সেখানেও হকের জয়গান আমি গেয়ে যাবই যাব। কি দিয়ে বন্ধ করবা জবান? যতক্ষণ ধমনীতে রক্ত প্রবাহিত হবে, যতক্ষণ ভেতরে প্রাণের স্পন্দন থাকবে, এই জবান হকের গুণগান গেয়েই যাবে। জীবনের কি দাম আছে হক ছাড়া? ওমর রাদিয়াল্লাহু আনহু কত সুন্দর কথা বলে গেছেন, নাহনু কওমুন আযানাল্লাহু বিল ইসলাম, আমরা সেই জাতি যাদেরকে আল্লাহ ইসলামের বরকতে সম্মানিত করেছেন। ফাইদা বাতাগাইনাল ইজ্জাতা ফি গায়রিহি আযাল্লানাল্লাহ, এখন যদি ইসলাম ছেড়ে অন্য কোথাও ইজ্জত তালাশ করি, যিনি ইজ্জত দিয়েছিলেন তিনি লাঞ্ছিত করে ছাড়বেন। তো মুসলিম পরিচয় দেওয়ার হিম্মত আছে তো?
লাস্ট অপশন, একটা তো হলো নিজেরা মুসলিম পরিচয় দেওয়া, আর আরেকটা হলো নিজের পুরো মুসলিম উম্মাহ নিয়ে ফিকির করে নিজেকে উম্মার একজন সদস্য মনে করা, নিজেকে বিচ্ছিন্ন এবং বিচ্যুত কোনো ব্যক্তি মনে না করা। আমার নবী জানিয়েছেন, মুসলমান সংখ্যায় যতই হোক সকলে কয়টা দেহের মতো? বলেন না, কয় দেহের মতো? এক দেহ। এক দেহের মাথায় যদি ব্যথা হয়, ব্যথা খালি মাথায় থাকে না, এর যন্ত্রণা পুরো শরীরে ছড়িয়ে যায়। চোখে যদি আঘাত লাগে, ব্যথা খালি চোখে হয় না, গোটা শরীরের মধ্যে ছড়িয়ে যায়। গোটা মুসলিম উম্মা একটা পরিবারের মতোই খালি না, একটা দেহের মতো। দেহের কোথাও যদি আঘাত লাগে, সকলেই সেই আঘাতে ব্যথিত হবে। এ কারণেই দুনিয়ার যে প্রান্তেই একজন মুসলমান নির্যাতিত হোক না কেন, সারা দুনিয়ার মুসলমান তার জন্য প্রতিবাদী হয়ে যায়। একজন আফিয়া সিদ্দিকা যদি আমেরিকার কারাগারে বন্দী থাকে, সারা দুনিয়ার প্রতিটা মুসলমানই তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে, জালেমদের বিরুদ্ধেও নিজের সর্বস্ব বিলীন করার জন্য প্রস্তুত থাকে। কারণ জানে দেহের কোনো অংশকে অসুখে ফেলে রেখে বাকি অংশ সুখে থাকা যায় না। এই জামানায় সবচাইতে বড় অভাব আমাদের এই জায়গায়। এই যে সারা দুনিয়ায় মুসলমান মাইর খায়, মাজলুম হয়ে থাকে, মুসলমানের এত বিপদ, এত আপদ, এর সবচাইতে বড় কারণ মুসলমান নবী যেভাবে এক দেহ বানিয়ে গিয়েছিলেন সেভাবে এক দেহ থাকতে পারে নাই। গোটা দুনিয়া বাদ দেন, গোটা দেশ বাদ দেন, গোটা বিভাগ বাদ দেন, গোটা জেলা বাদ দেন, গোটা থানা বাদ দেন, গোটা ইউনিয়ন বাদ দেন, আমাকে বাংলাদেশের কেন দুনিয়ার এমন একটা গ্রাম পারলে দেখান যেখানকার প্রতিটা মুসলমান বলতে পারবে আমরা প্রত্যেকে এক দেহ। সব জায়গায় দেখবেন কিছু লোক আছেই এই মানসিকতা নিয়ে যে কাফেরের ব্যাপারে চুপ থাকলে থাকবো, নাস্তিকের ব্যাপারে মুখে কুলুপ এঁটে রাখলে রাখবো, কিন্তু অন্য দলের অন্য মতের মুসলমানরে কেমনে ডুবানো যায়, কেমনে ঝামেলায় ফেলা যায়, কেমনে ক্ষতি করা যায়, সারা জীবন এই ধান্দা করে যাব, এমন হালত নাই। অথচ নবীর খালি একটা হাদিস শোনাই, নবী বলেন, জিন্দেগিতেও মুমিন হতে পারবা না যতক্ষণ না নিজের মুমিন ভাইয়ের জন্য ঠিক তা পছন্দ করবা যা নিজের জন্য পছন্দ করো। নিজের জন্য কি পছন্দ করেন আর নিজের মুসলমান ভাইদের জন্য কি পছন্দ করেন, একটাবার হিসাবের খাতা নিজেরাই মিলিয়ে দেখেন, তারপর নিজেই ফয়সালা করেন নবীর দেওয়া মাপকাঠিতে ঈমান ভেতরে আসলে আছে তো। এই জামানায় ভ্রাতৃত্বের অভাব কিনা আমাদের বলেন, জাতিগত ঐক্যের অভাব কিনা বলেন। এক নম্বরে জাতিগত ভাগ শুরু হয়েছে জাতীয়তাবাদ দিয়ে, দেশ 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 আলাদা করে। আল্লাহ নবীর জামানায় মুসলমানদের দেশ দুইটা ছিল না একটা ছিল। আবু বকরের জামানায় দুইটা না একটা ছিল। ওমরের জামানা, ওসমানের জামানা, আলীর জামানা, আসতে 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 সর্বশেষ ওসমানী সালতানাত পর্যন্ত, অর্থাৎ নাইনটিন টোয়েন্টি ফোর, এখন থেকে একশো বছর আগ পর্যন্ত যতদূর পর্যন্ত মুসলমানদের এরিয়া ছিল পুরোটা মিলে এক জাতি, এক দেশ, এক নেতা ছিল। কিন্তু এখন ভাগ হতে হতে এক মুসলমানই হয়ে গেছে পঞ্চাশের অধিক জাতি।
এখন কারো পরিচয় সে বাঙালি, কারো পরিচয় সে ভারতীয়, কারো পরিচয় সে আফগানি, কারো পরিচয় সে তুর্কি, কারো পরিচয় সে ইরাকি, কারো পরিচয় সে কাতারি, কারো পরিচয় সে অ্যারাবিয়ান। এক একজন এক এক পরিচয়কে আঁকড়ে ধরেছে আর নিজের ভালো থাকাকেই জীবনের লক্ষ্য বানিয়ে নিয়েছে। আমি বাঙালি, আমি ভালো আছি, এতেই তো চলবে। আসামের মুসলমান মাইর খেলে আমার কি, কাশ্মীরের মুসলমানের রক্তের বন্যা বইলে আমার কি, চীনের উইঘুরকে জ্যান্ত জিন্দানখানা বানিয়ে রাখলে আমার কি, রোহিঙ্গা মুসলমান নিজের বাড়িতে ফিরতে না পারলে আমার কি। এই যে আমি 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 এভাবে যে নিজেকে আলাদা করছি, এটাই হলো আয়াতের সঙ্গে সাংঘর্ষিক। আল্লাহ আমি আমি বলতে বলেন নাই, আমরা আমরা বলতে বলেছেন। আরে নিজেকে ভাবতে হবে, গোটা মুসলিম উম্মার একজন সদস্য, উম্মাকে বাদ দিয়ে নিজের আলাদা কোনো অস্তিত্ব নাই। হাসলে সবাই মিলে হাসবো, যদি কাঁদতে হয় সকলে মিলে কাঁদবো, বিপদেও সবাই সবার পাশে দাঁড়াবো। বিজয় উদযাপন করলো সকলে একসঙ্গে, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে বিজয়ের হাসি হাসবো। তো এক ভাগ হয়েছে জাতীয়তাবাদ দিয়ে, দ্বিতীয় ভাগ হয়েছে গণতন্ত্র দিয়ে। এক দেশে কত দল, এক রাজনীতিকে কেন্দ্র করে কত দল। এখন প্রত্যেক দল তার দলের লোকদেরকে আপন মনে করে, অন্য দলের লোকদেরকে কে আপন মনে করে না পর মনে করে, বন্ধু মনে করে না শত্রু মনে করে। সে বিপদে পড়লে খুশি হয় না, তার ক্ষতি করতে পারলে নিজেকে ধন্য মনে করে না। অথচ অথচ একই নবীর উম্মত, একই রবের বান্দা, একই কেবলার দিকে তারা ফিরে নামাজ আদায় করে। আল্লাহ নবীর ভাষায় হওয়া দরকার ছিল এক দেহ, হয়ে আছে কত দেহ। এক দেশের মধ্যেই যতগুলো দল, এতগুলো ভাগ, এতগুলো জাতি গণতন্ত্রকে কেন্দ্র করে। তিন নম্বরে এখানে এসে সীমাবদ্ধ থাকলেও চলতো। আরে ধর্মীয় বিভিন্ন ইখতিলাফকেও এখন বানিয়ে ফেলা হয়েছে বিভিন্ন বিভক্তির মানদণ্ড। অথচ ইখতিলাফের মানদণ্ড কি আর ঐক্যের মানদণ্ড কি? ঐক্যের মানদণ্ড এটা না সকলে সব ব্যাপারে একমত হবে। যদি এমন হতো তাহলে চার ইমামের মধ্যে, তাদের অনুসারীদের মধ্যে কিভাবে ঐক্য কাজ করলো? পৃথিবীতে চার মাযহাব সহকারেও হাজার বছরের অধিক সময় ঐক্য থাকে নাই। আর ঐক্য থাকে নাই, একশো বার থেকেছে। আজও যেখানে যেখানে ইসলাম জিন্দা আছে সেখানেও সবাই এক মাযহাবের লোক না, এক ধারার লোক না, এক মতের লোক না, এক দলের লোক না। তবুও এগুলো তো ঐক্যের ভিত্তি না। ঐক্যের ভিত্তি তাওহীদ, ঐক্যের ভিত্তি রিসালাত, ঐক্যের ভিত্তি ইকামতে দ্বীন, ঐক্যের ভিত্তি ইসলামের মূল অংশ, যেগুলো নিয়ে দ্বিমত করার অপশন কারো থাকে না। আমাদের ইখতিলাফ থাকবে, আমাদের ঝগড়া থাকবে, আমাদের বিভক্তি থাকবে বেতাদিদের সাথে, মুতাজিলাদের সাথে, খারেজিদের সাথে, শিয়াদের সাথে, রাফেজিদের সাথে, জাবরিয়া কাদরিয়ার সাথে, কিন্তু যারা হকপন্থী তাদের সঙ্গে কিভাবে দুশ্মনী থাকতে পারে? এটাই তো এই জামানার সবচাইতে বড় সংকট হিসাবে কাজ করছে।
ইখতিলাফের জায়গায় ইখতিলাফ, এর মানে এটা না যে ইখতিলাফকে মিটিয়ে দিতে হবে, কারণ ইখতিলাফ উম্মতি রাহমা, ইখতিলাফের দ্বারা উম্মতের মধ্যে অনেক শিথিলতা তৈরি হয়, অনেক ছাড় তৈরি হয়, আল্লাহ তাআলা অনেক সহজতা সৃষ্টি করেন এভাবে। ইখতিলাফ মানেই খারাপ না, ইখতিলাফ যদি দলিল সহকারে হয়, প্রত্যেকে প্রত্যেকের প্রতি এই ব্যাপারে উদার থাকে, সহনশীল থাকে, তাহলে মাসালাগত ইখতিলাফের কারণে উম্মতের মধ্যে কখনো ফিতনা হয় না। কিন্তু কিন্তু আজকাল তো খালি মাসালাগত ইখতিলাফ না, ব্যক্তিগত ইখতিলাফের কারণেও মুসলমান মুসলমান দুশ্মন হয়ে যাওয়াকে কখনোই কোনো ক্ষতিকর মনে করে না। একদিকে আলেমরা জেলখানায় যায়, আরেকদিকে কিছু মানুষ যারাও নিজেদেরকে আলেম বলে পরিচয় দেয় এলাকায় মিষ্টি বিতরণ করে, নাউযুবিল্লাহি মিন যালিক। একদিকে কোনো আলেম মরে যায়, দুনিয়া থেকে চলে যায়, কেউ বলে ইন্না লিল্লাহ, কেউ খুশির ঠেলায় বলে আলহামদুলিল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক। এটা কি এক দেহের নমুনা, এক পরিবারের নমুনা? আর এক দেহ মানে কি? আমরা সকলে মিলেই এক। অথচ আল্লাহর নবীর পরে সাহাবীদের মধ্যে যুদ্ধ হয় নাই, আলী এবং মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুমার মধ্যে যুদ্ধ হয় নাই, আলী এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহুমার মধ্যে যুদ্ধ হয় নাই, হয়েছে, কিন্তু যুদ্ধের মধ্যেও কিভাবে ঐক্য ধরে রেখেছে। ছোট্ট দুটো ঘটনা বলেই আলোচনার ইতি টানছি। এক নম্বরে যুদ্ধ হয়েছে, কিন্তু যুদ্ধের পরে স্বাভাবিক হলো যারা হেরেছে তাদের মালগুলোকে গনিমত বানিয়ে ফেলা হয়, যুদ্ধলব্ধ সম্পত্তি বানানো হয়। এই যুদ্ধগুলোর পরে একটা পয়সাও কেউ গনিমত বানায় নাই, একজনকেও বন্দি করে দাস দাসী বানায় নাই, কারণ তারাও মুসলমান, আমরাও মুসলমান। তাদের দৃষ্টিতে তারা হক, আমাদের দৃষ্টিতে আমরা হক। ইখতিলাফের কারণে যুদ্ধ হয়েছে, কিন্তু তাই বলে ইসলামী ভ্রাতৃত্ব তো আর মরে যায় নাই। দুই নম্বর ছোট্ট ঘটনা।